Public interest litigation বা জনস্বার্থ মামলা তো কোনো আইনের প্রাবধান নয়, এটা বেসিক্যালি একটা ডেভেলপমেন্ট অফ কনস্টিটিউশনাল ল বলতে পারেন। নাইনটিন সেভেন্টি নাইনে প্রথমবার Justice P N Bhagwati supreme কোর্টে বসে বিহারের আন্ডার ট্রায়ালসদের নিয়ে একটি ম্যাটার হুসেনারা খাতুন মামলা দিয়ে শুরু হয় পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের যাত্রা ভারতবর্ষে, এবং তারপরে it has develop P I L rules frame করা হয়েছে সুপ্রিম কোর্টে, PIL রুলস ফ্রেম করা হয়েছে ক্যালকাটা হাইকোর্টে। এবং আপনারা যদি দুটো রুলসই দেখেন, আপনি দেখবেন সেখানে একটা পত্র আবেদন, এপিস্টোলারি পিটিশন করারও স্কোপ আছে, যেখানে আপনি কোনো আনুষ্ঠানিক মামলা দাখিল না করলেও আপনি যদি পত্র আবেদন করেন সেই রুলের আন্ডারে, সেটাও Public Interest Litigation হিসেবে গ্রহণ করা যেতে পারে। এবং সেই পত্র আবেদন সাধারণত প্রধান বিচারপতিকে করা হয় এবং প্রধান বিচারপতি সেটা কনসিডার করে থাকেন। So far as master of রোস্টারের ক্ষমতা নিয়ে concern, traditionally Chief Justice, at least Calcutta হাইকোর্টের চিফ জাস্টিসই জনস্বার্থ মামলা নিয়ে নিয়ে মানে নিয়ে এসেছেন, কিন্তু অ্যাজ মাস্টার অফ রোস্টার এতে কোনো আইনি কোনো গণ্ডগোল নেই বা আইনে কোনো বাধা নেই যে Chief Justice যদি মনে করেন যে অন্য কোনো জজ সাহেব এই মামলা শুনবেন, তাতে তিনি অন্য কাউকে অ্যাসাইন করতে পারেন না। এতে কোনো বেআইনি কোনো ব্যাপার নেই, কোনো আইনে কোনো গাফিলতি নেই এতে।